বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, মলি ওয়ার্ল্ড পেজ থেকে সবাইকে স্বাগতম। আপুরা কেমন আছেন? ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের পেজ থেকে কিন্তু জুয়েলারি অনেক অনেক আপডেট কালেকশন চলে আসছে আপুরা। সো আপনারা যারা অর্ডার করতেছেন ধৈর্য সহকারে অর্ডার করবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আমি বারবার বলি আপনাদেরকে, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি ম্যানের সামনে কিন্তু আপনার প্রোডাক্টটা চেক করে নেওয়ার সুযোগ আছে। অবশ্যই প্রোডাক্টটা চেক করে নেবেন। ডেলিভারি ম্যান চলে আসার পরে আপনি যদি কোনো অভিযোগ করেন প্রোডাক্টের সম্পর্কে, সেটা আমরা গ্রহণ করব না। সো বুঝে শুনে অর্ডার করবেন একশো পার্সেন্ট শিওর হয়ে। আমাদের ঢাকার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্টটি দিয়ে থাকি। সো একশো পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কেউ যদি রিটার্ন করে দেন বা কেউ যদি ফোন কল রিসিভ না করেন ডেলিভারি ম্যান কল দেওয়ার শর্তে, তো সেক্ষেত্রে নেক্সট টাইম আমাদের কাছ থেকে অর্ডার করলে অবশ্যই অর্ডারটা আপনাদের আমরা অর্ডারটা কনফার্ম করব না। তো বুঝে শুনে অর্ডার করবেন। সো যাই হোক, শুরুতে ভিডিও শুরুতে আমি কিছু ইম্পর্ট্যান্ট কথা বলে নিয়েছি। এখন আমি আমার কাজ শুরু করছি। যে দেখেন আমাদের কিন্তু চেন সেটগুলো চলে আসছে কানের দুল সহকারে, খুবই সুন্দর রকেট চেন সেট। আর এই চেনটা আপনারা আঠারো ইঞ্চি লং পরতে পারবেন, খুবই নাইস। হ্যাঁ, খুবই সুন্দর, সাথে কানের দুল পাচ্ছেন। এই যে ছোট বড় করে চেনটা পরতে পারবেন, এই যে আঠারো ইঞ্চি লং পরতে পারবেন, খুবই সুন্দর রকেট সহকারে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে চেন খুঁজতেছিলেন আপুরা, তারা এগুলো নিয়ে নিতে পারেন। এই বল সেটটা দেখেন খুবই সুন্দর, খুবই নাইস কালার। আমরা এটা ছয় মাসের গ্যারান্টি দিয়ে থাকি। অবশ্যই সাবান পানি ব্যবহার করতে পারবেন না, বারবার শুনে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস পড়বে অনলি অনলি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা এই ফুল সেটটা আপনারা অর্ডার করতে পারেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। তিনশো পঞ্চাশ টাকায় কানের দুল সহকারে এমন একটা সেট আপনারা কাউকে গিফটও করতে পারেন। সাবান পানি না ব্যবহার করলে আপনারা এই সেটটা খুবই নাইসলিভাবে আপনারা এক বছরও ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর হার্ডের মধ্যে কাউকে গিফট করতে হলে এটাও দিয়ে দিতে পারেন। জাস্ট ওয়াও, হ্যাঁ, দেখতে হুবহু গোল্ডের মতন, খুবই নাইস, অনেক সুন্দর, জাস্ট ওয়াও। এটাও খুবই নাইসলি আপুরা ভালো লাগলে অর্ডার করেন। এটা বলের মধ্যে আপুদের অনেক পছন্দ এই সেটটা, আমারও অনেক পছন্দ। ভালো লাগলে আপনি অর্ডার করে ফেলবেন। আরেকটা দেখাচ্ছি স্টারের মধ্যে, এটাও খুবই নাইস। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কিছু খুঁজছেন ভালো কিছু, তারা এই সেটগুলো নিয়ে নিতে পারেন। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করে দিবেন দ্রুত। তিনশো পঞ্চাশ টাকা করে অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা অর্ডার নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট বলবেন অর্ডারটা কনফার্ম করুন, ব্যাস আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অযথা শুধু শুধু মানে হাই হ্যালো এগুলো মেসেজ করলে কখনোই রিপ্লাই পাবেন না। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই একবারে লিখে বল লিখে রাখবেন, অবশ্যই আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।